Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম, যেটা কালকে গ্যাপ হয়ে গেছিলো। কারেন্ট ফিলিংস দেখবো, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, এই মুহূর্তে তার ফিলিংস কি, কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে কি, ঠিক আছে। আচ্ছা, আজকের নক্ষত্র, আজকের নক্ষত্র হচ্ছে হস্তা। হ্যাঁ, আজকে সকালবেলা হস্তা নক্ষত্র পড়েছে, মানে কালকে এটা সকাল সকাল অবধি আছে, ওই বা নটা অবধি আছে। তো দেখবো আজ সারা রাত এবং কালকে সকাল অবধি, ঠিক আছে, এই নক্ষত্র আছে। দেখবো এই চন্দ্র হস্তা নক্ষত্র থাকাকালীন তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি, সে কি ফিল করছে। আচ্ছা, চন্দ্রের আগে গুলা গুণাবলী জানতে হবে। হস্তা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, এবং চন্দ্র অনুযায়ী কিন্তু চন্দ্র যে নক্ষত্রে যায় সে নক্ষত্র হিসেবে রাশি ধরা হয়। তো চন্দ্র নিজের ঘরে, বুঝতে পারলাম, চন্দ্র স্বগৃহী। হুম, হস্তাতে চন্দ্র স্বগৃহী, কারণ নিজের ঘর। রোহিণী, হস্তা, শোভনা, তো এগুলো চন্দ্রের ঘর। তিনখানা চন্দ্রের নক্ষত্র, প্রত্যেকটা গ্রহের নক্ষত্র আছে, তাই চন্দ্রের নক্ষত্র। আচ্ছা, চন্দ্র কি দেয়? চন্দ্র দেয় পিওরিটি, পিওর বিউটি। হ্যাঁ, চন্দ্রের নক্ষত্র মানে পিওরিটি, পিওর বিউটি, মানে উইদাউট মেকআপ সুন্দরী, ঠিক আছে। এবং প্রেম, যেটা কি মন থেকে যেটা জন্মায়, পিওর প্রেম, purity, pure love, unconditional love, যেটা মন থেকে জন্মায়, ঠিক আছে। দৈহিক অ্যাট্রাকশন ওটা ভিনাস দেয়, আর চন্দ্র যেটা দেয় purity, heart to heart connection Chandra দেয়, ঠিক আছে। তো সেই চন্দ্রের নক্ষত্রে তোমাদেরকে এত বলার কারণ যাতে তোমরা ব্যাপারটা বুঝতে পারো, ঠিক আছে। চন্দ্রের নক্ষত্রে চন্দ্র স্বগৃহী, মানে সে নিজের ঘরেই আছে। চন্দ্র যে ঘরে যে নক্ষত্রে যায় সেই হিসাবেই রাশি বা সেই নক্ষত্রকে ধরা হয়, ঠিক আছে, সেই নক্ষত্রের গুণাবলী ধরা হয়। মানে সাতাশখানা নক্ষত্র হচ্ছে নক্ষত্র হচ্ছে ইয়ে মানে মানে সাতাশখানা নক্ষত্রের সাথে চন্দ্রদেবতার বিয়ে হয়েছে, বুঝাতে পারলাম। তো সেই সাতাশখানা ঘরে ঘরে যখন যায় তখন চেঞ্জ হয়। হস্তা কিন্তু দেবগণী নক্ষত্র, মানে যার মধ্যে দেবত্বর প্রাপ্ত, সে কিন্তু নর না রাক্ষস না, সে কিন্তু দেবত্বর, তার স্থান কিন্তু সে কিন্তু দেবত্বর অর্জন করেছে, দেবতা, দেবগণ, দেবগণী, ঠিক আছে। অনেক বলে ফেললাম। তো হস্তা যেটা দেয় পিওর লাভ দেয়, আনকন্ডিশনাল লাভ, জেনুইন লাভ, তো সেটা দেয় হস্তা। হস্তা যারা জন্মায় তারা প্রবল পরিমাণে ট্যালেন্টেড হয়। হুম, হস্তা জন্মানো জাতক জাতিকা প্রবল পরিমাণে ট্যালেন্টেড হয়, বহু গুণ সম্পন্ন হয় কিন্তু এরা, কারণ ওই যে দেবগণ এবং হস্তা শিল্পকলা, হস্তা হস্তা শিল্প পারদর্শী কিন্তু ওরা হয় এবং খুব ট্যালেন্টেড হয়। অনেক বলে ফেললাম, তো চলো দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস। আজকে সেক্সুয়াল কার্ড রিডিং করবো, আজকে সেক্সুয়াল ডেকটা ইউজ করছি তোমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ দেবো না, গ্রুপ দেবো, গ্রুপ দেবো, গ্রুপ গ্রুপ গ্রুপ, হ্যাঁ কি গ্রুপ দিই? হোয়াইট, চলো চক, চক গ্রুপ ওয়ান হচ্ছে চক। হুম, Group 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 two, group two কী দেবো? এটা অন্যরকম করি, হ্যাঁ, কমন আমি নিজে একঘেয়ে জিনিস পছন্দ করি না। গ্রুপ টু হচ্ছে এটা, এটা হচ্ছে এটা হচ্ছে ক্লিন করে, কাঠ ক্লিন করে, আর সমস্ত কিছু স্টোন ক্লিন, ক্লিন করার হচ্ছে এটা স্টোন ক্লিন করা স্টোন, ঠিক আছে, সব কিছু ক্লিন করে, পিওর করে, পছন্দ করে। গ্রুপ ওয়ান, গ্রুপ টু, চলো group one, group two, one two, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেবো যারা চক পছন্দ করেছে। দেখবো আজ তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, ঠিক আছে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, ঠিক আছে। প্রবল পরিমাণে গরম লাগছে, শোনো এবার থেকে কিন্তু পাখা চালাবো আমি, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করো, না হলে আর পারবো না, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করো তোমরা, একটু শুনো, অ্যাডজাস্ট করে কি করবো বলো, গরম লাগে তো পাখা চালাতে হবে, একটু অ্যাডজাস্ট করো, খুব গরম লাগে। তো চলো শুরু করি। যারা চক পছন্দ করে, সেক্সুয়াল ডেক ইউজ করছি, সিরিয়াস টুম্পা, সিরিয়াস না সিরিয়াস, চলো সিরিয়াস। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। হুম, চলো দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে। আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, যেটা রেজোনেট হচ্ছে সেটা, যেটা মনে হচ্ছে যে তোমার সাথে এনার্জি ম্যাচ করছে সেটা রাখবে, যেটা মনে হচ্ছে বা হবে যেটা এনার্জি ম্যাচ করছে সেটা জাস্ট ছেড়ে দেবে, ঠিক আছে, কারণ জোর করে কোনো কিছু সেট করা বা দরকার নেই। চলো পড়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি পড়ে গেছে। আচ্ছা, যারা হস্তায় যারা জন্মায় তারা খুব হাস্যকর, হাস্যরসিক হয়, হাসি মজা করতে এরা খুব ভালোবাসে, মানে নাটখাট নাটখাট, মানে চন্দ্রের নক্ষত্র মানে একটা আলাদা কিন্তু এক্সট্রা অর্ডিনারি। হুম, রোহিণী, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রোহিণীতে, হাসি মজা, এরা এরা চন্দ্রের নক্ষত্র মানে হাসি মজা, বাকশল্য, চপলতা এদের মধ্যে ভর্তি, এরা করবে এইসব, ছেলে মানুষ এরা থাকেই। আচ্ছা, বটানি সেটা date, date card, date card. আচ্ছা, তোমার প্রিয় মানুষটার আজকে ফিলিংস কি তোমাকে নিয়ে? আ প্রথম কথা, সে তো আনকন্ডিশনাল লাভ অনুভব করছে তোমাকে নিয়ে, সে দেখানো যাবে না, খুব অ্যাডাল্ট, হ্যাঁ ভীষণ অ্যাডাল্ট কার্ড, দেখানো যাবে না। হুম, আচ্ছা, সে টু অফ চ্যালেস, হুম, তুমি যেটা ফিল করছো সেও কিন্তু সেটাই ফিল করছে, তোমার প্রতি তো সে আনকন্ডিশনাল লাভ অনুভব করছে, নাম্বার টু চন্দ্র, এবং প্রবল পরিমাণে আবেগকে দেখাচ্ছে, কিন্তু তার ডাউট, তার ডাউট, তার ডাউট, সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। সে তোমার জন্য, বিশেষ করে ছেলেদের এনার্জি, হুম, আর যারা ছেলেরা দেখছে তোমারও হয়তো সেটা মনে হতে পারে, এনাদের এখানে এখানে কিন্তু ছেলেদের এনার্জি খুব স্ট্রং। ছেলেদের মনে হচ্ছে যে তোমার পার্টনারের দৃষ্টি কিন্তু বাইরে, মানে তুমি যারা, তোমরা যারা মেয়েরা দেখছো, তো তোমার, তুমি যার জন্য দেখছো, তোমার প্রিয় মানুষটার মনে হচ্ছে তোমার দৃষ্টি বাইরের দিকে, সেটা ছাগল না গাড়া, ঘোড়া না গাধাকে দেখছে বাইরের দিকে তাকিয়ে, ঠিক আছে, ঘোড়াকে দেখছে। তার মনে হচ্ছে তোমার দৃষ্টি বাইরে, তো মানে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না, বোঝাতেও পারবে না। তোমার দৃষ্টি এখন বাইরে চলে গেছে, তুমি চারিদিক দেখে বেড়াচ্ছ। কার্ড সেটাই বলছে, পুরো দেখানো যাবে না, ঠিক আছে। মানে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। সেভেন অফ সোর্স, সে যদি রিস্কও নেয়, সে যদি আসে ফিরে, কিন্তু সে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। তোমার ডিমান্ড এখন হাই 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 লেভেলে চলে গেছে, তো সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। তার আজকের থিঙ্কিং এনার্জি কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। প্রবল পরিমাণে আবেগই হচ্ছে, কারণ নাম্বার টু চন্দ্র মুনকে ইন্ডিকেট করে, এবং আবেগ প্রবল পরিমাণে আনকন্ডিশনাল প্রেম এরকম উতলিয়ে যাচ্ছে, এরমভাবে সে এরম হচ্ছে। হ্যাঁ, প্রবল পরিমাণে এখানে এনার্জি খুব এ, মানে প্রবল পরিমাণে এখানে কিন্তু আবেগকে দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার কিছু করার নেই, সে তো তোমাকে স্যাটিসফাই করতে মানে এরা মনের মধ্যে কত কিছু ভেবে নিচ্ছে, ভাবতে পারছো? তোমার প্রতি সে আবেগ অনুভব করছে, কিন্তু সে কত কিছু ভাবছে, চিন্তা করো। আচ্ছা, তোমার প্রিয় মানুষটার আজকে চব্বিশ ঘন্টার মধ্যে ইচ্ছে, সে কোনোভাবে তোমাকে, বিশেষ করে ছেলেদের ইচ্ছে, মেয়েদের না কিন্তু, কারণ ছেলেটা এখানে চাবুক মারছে, সে কোনো তোমাকে পানিশ করতে চায়, পানিশ শাস্তি দেবে, এমন কথা, পানিশ করা মানে শাস্তি, শাস্তি দিতে চায়। নাইট অফ সোয়ার্ডস এনার্জি, সে তোমাকে শাস্তি দিতে চায়। হ্যাঁ, কারোর কথা শাস্তি দিতে চায়, বা কেউ বা কোনো কারোর থেকে কোনো কিছু কথা শুনেছে, সেই কথা শুনে তোমাকে শাস্তি দিতে চায়। মোট কথা তোমাকে শাস্তি দিতে চায়। এবং তাকে তুমি এত কেন কষ্ট দিচ্ছ? দিও না এত কষ্ট তাকে, কষ্ট পাচ্ছে, তোমাকে সে শাস্তি দেবে, ঠিক আছে। সে কেন তোমাকে স্যাটিসফাই করতে পারবে না? তুমি কেন বাড়ির দিকে দেখছো? মানে তার থিঙ্কিং এগুলো, সে তোমাকে শাস্তি দেবে, এর কথা শুনে মানে কেউ কিছু হয়তো কান ভরেছে, তো সেটা শুনে তোমাকে কিছু বলতে চায়, শাস্তি মানে কিছু বলবে। এখানে তো এটাকে চাবুক টাবুক মারছে, এখন তো আর সে প্রিন্স প্রিন্সেসের যুগ নয়, এখন চাবুক টাবুক তো মারবে না, এখন কথার চাবুক, কথার ছোড়া, এরকম কথা ছুড়বে, ঠিক আছে। তো এখানে শাস্তিকে ইন্ডিকেট করছে, মানে সে তোমাকে কিছু বলতে চায় বা বা কারো থেকে কিছু শুনেছে সেটা নিয়ে কিছু আর্গুমেন্ট করতে চায়, শাস্তি দিচ্ছে পারিস মানে কিছু একটা বলতে চায়, কথার কষ্ট মানে বলে না, কথা কিন্তু ছোড়ার মতো বেঁধে, কথার মার যে কত ভয়ঙ্কর হতে পারে, মানুষকে একেবারে শেষ করে দেয়। কথার ছোড়া যে কত ভয়ঙ্কর, তো এখানে কথার ছোড়াকে দেখাচ্ছে, চাবুক মারছে, এখন চাবুকের যুগ যুগ নেই, কথার ছোড়া, তোমাকে দুটো কথা শোনাতে চায়। হ্যাঁ, আচ্ছা, তোমার প্রিয় মানুষটা নো কন্ট্যাক্ট, তো নো কন্ট্যাক্ট যারা আছো তার মনে হয় যে এই সম্পর্ক কোনোভাবে যদি স্টার্ট হতো বা স্টার্ট হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই যে তোমার দৃষ্টি বাইরের দিকে, তোমার দৃষ্টি এখন বাইরের দিকে, কোনোভাবে এটা চান্স নেই, নো চান্স গুরু, নো চান্স। ডেথ কার্ড তো শেষ হয়ে গেছে, একেবারে গম্মা হয়েছে। Death card number thirty four রাহুকে indicate করে। আচ্ছা, রাহুর দশা চলাকালীন বা রাহু ট্রান্সফর্মের কারণে হয়তো এই জিনিসগুলো হয়েছে, তোমাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে। তো সেখানে মোট কথা এখানে ডেথ, সে পুরোনো কথা ভাবে, কিন্তু তার মনে হয় সম্পর্ক কোনোভাবে রিভার্স, মানে কোনোভাবে স্টার্ট হবে না, কারণ তোমার দৃষ্টি এখন বাইরে, তুমি কোনোভাবে ফিরে আসবে না তার লাইফে, তার মনে হচ্ছে আজকে, ঠিক আছে? কিন্তু সে তোমাকে মিস করছে, ডেফিনেটলি মিস করছে। নারী পুরুষ প্রত্যেকে এনার্জি কিন্তু ইকুয়াল মিস করছে। টু আপ চ্যালেঞ্জ মিস করাকে দেখাচ্ছে, মিস করছে, ঠিক আছে? প্রবল পরিমাণে মিস করছে, আবেগী এবং ইন্টিমেসিকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এর বেশি বলবো না, না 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 এর বেশি বলা যাবে না। ইন্টিমেসিকে এখানে দেখাচ্ছে, deeply intimacy, two of chalice actually minor লাভার্সকে indicate করে। তো এখানে সে কিন্তু ইন্টিমেসি চায়, কিন্তু কিন্তু কথা হচ্ছে তোমার দৃষ্টি বাইরের দিকে, সে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। বা তার এরকম মনে হওয়ার কারণ নেই, কারণ সে কিছু ভুল করেছিল, তাই না? আমি যখন কিছু ভুল করি তখনই তো আমার ভেতরে এই জিনিসগুলো কাজ করে। তো সে কিছু ভুল করেছিল, সে কারণে তার মনে হয় যে স্যাটিসফাই সে কোনোভাবে তোমাকে করতে পারবে না, ঠিক আছে? তো এখানে সে ইন্টিমেসি চাইছে এবং খুব মনে করছে সে গানটার মতো। কি গান ভুলে গেলাম, একটা গান মনে পড়লো। प्यारे की ये कहानी सुनो, एक लड़का था एक लड़की थी, ओदी गाए जवानी सुनो, एक लड़का था एक लड़की थी, वो भी एक दौर था वक्त भी और था, जब वो थे अजनबी। স্টপ। তো এখানে এখানে খুব রোমান্টিক হচ্ছে, খুব প্যারে গিয়ে কাহানি শোনো, তো এখানে খুব রোমান্টিক হচ্ছে, তোমার প্রতি তার ফিলিংস জেনুইন, কিন্তু সে ফল্ট অনুভব করে এবং কারোর কিছু শুনে সে তোমাকে কিছু বলার বলতে চায়, কিন্তু তার মনে হচ্ছে যে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই, যাই বলি বলুক তুমি তার লাইফে আর ফিরছো না গুরু, তার কারো কারোর মনে হয়। আচ্ছা, কথা থাকলেও তোমার পার্টনারের মনে হয় সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারে না, আর তোমার মন যতই আর কি, মন আর ভরে না তোমার, ঠিক আছে?
মানে এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে? কোনোভাবেই সে তো তোমার তোমার মন সে জয় করতে পারে না, যতই তোমার জন্য করুক তবু তুমি কোনোভাবে স্যাটিসফাই হও না, মানে স্যাটিসফ্যাকশান তুমি অনুভব করো না, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান, যারা চক পছন্দ করেছো, পিওরিটি, সাদা চন্দ্র, হ্যাঁ চন্দ্রের কার্ড এসেছে, তো তার ফিলিংস জেনুইন, সে মিস করছে এবং খুব মিস করছে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো? আর আমি রোজ একটা কথা বলবো না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করছো, ক্লিন আপ স্টোন। খামছি কত। তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তার এই মুহূর্তে ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে? আরে বাবা রে বাবা রে বাবা, কার্ড জাম্প করছে, জাম্প, হ্যাঁ ওরে যা তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি। এতগুলো হুম। আচ্ছা, পার্সোনাল রিডিং নিতে চাইলে আমার নাম্বার, আবার কেউ কমেন্টে জিজ্ঞেস করবে না দিদি পার্সোনাল রিডিং কীভাবে নেবো, আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওখানে এসে নক করে রিডিং নিতে একদম কনফার্ম রিডিং নেবে তাহলেই আমাকে নক করবে, তা নাহলে কিন্তু নক করবে না, আমি কিন্তু ভীষণ রেগে যাই কিন্তু, ঠিক আছে? সময় অত ফালতু সময় নেই, ওই একেবারে সেই একেবারে রাজ্যের গল্প জুড়ে দিল, অত সময় নেই, ঠিক আছে? রিডিং নিতে চাইলে আমাকে নক করো, তা না হলে না, গল্প জোড়ার জন্য কিন্তু আমার সময় নেই। হুম, একমাত্র রিডিং নিতে ইচ্ছুক হলে আমাকে নক করবে। বাবা, সেই তোমাদের কি কি মন আর ভরে না, কি ব্যাপার তোমাদের মন কেন ভরে না? এক কার্ড এসেছে, নেবো না জানো তো, দুটো এসেছে, সেই টু অফ চ্যালেঞ্জ, তবু আমি চেঞ্জ করি, যদি যদি আবার আসার হয় তাহলে চলে আসবে। ওরে বাবা, হ্যাংম্যান, ওরে বাবা রে বা, ও দেখানো যাবে না, না যদি ভিডিওটা এ করে দেয়। আচ্ছা, প্রথম কথা, আজকের ফিলিংস তোমার প্রিয় মানুষটার nine of nine of swords, খুব মিস করছে, মানে হ্যাং হয়ে রয়েছে তার মাথা, না হ্যাং, মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে, কন্টিনিউ তোমার কথা ভাবছে, ভাবতে ভাবতে তার মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে। তোমাদের কাছে বিড়াল থাকতে পারে, ক্যাট, ক্যাট থাকতে পারে, বিড়াল, মানে কন্টিনিউ ভাবার একটা এনার্জিকে দেখাচ্ছে, খুব মিস করছে, মাথা তার ব্যথা করছে, এত এত মনে করছে তোমাকে, ঠিক আছে? খুব মনে করছে, খুব মিস করছে। হুম, নাইন অফ সোর্স, খুব মিস করার এনার্জি এখানে এসেছে, খুব খুব মিস করছে। এখানে ইন্টিমেসিকেই দেখাচ্ছে, প্রবল পরিমাণে ইন্টিমেসিকে দেখাচ্ছে। নেক ঠেকের মধ্যে মোট কথা এখানে ইন্টিমেসি দেখাচ্ছে, মানে কিস টিস করাকে দেখাচ্ছে আর কি। আচ্ছা, সেভেন অফ সোর্স এনার্জি খুব স্ট্রং। এখানে সেই সেভেন অফ সোর্স স্যাটিসফ্যাকশনের একটা অভাব বা তোমাদের দৃষ্টি বাইরের দিকে, বা সে কোনোভাবে তোমার মানে নো কন্ট্যাক্ট, এখানে নো কন্ট্যাক্ট, এখানে অনেকের নো কন্ট্যাক্ট কথা নেই, কিন্তু তার মনে হচ্ছে কথা না থাকা অবস্থা তুমি হয়তো কারোর প্রেমে পড়েছো, কারোর মনে হচ্ছে এটা কমিউনিকেশন নেই, তোমাদের যেটা দরকার কমিউনিকেশনের দরকার, ঠিক আছে, ভালো যোগাযোগ কথাবার্তা বলার দরকার। হুম, না কথা বলে মানে না মরেই ভূত হওয়াটা তো ঠিক না। হুম, দুজনকেই বলছি, তোমারও মনে হতে পারে যে তো তার লাইফে কেউ এসেছে, তারও মনে হতে পারে। তো এখানে যোগাযোগ নেই এবং এখানে মেয়েটা কিন্তু বাইরের দিকে তাকে কিছু ভাবছে, ঘোড়াটাকে কিন্তু দেখছে না, ঠিক আছে। তো দুজনে দুজনের কথা ভাবছে, কিন্তু দুজনে দুদিকে মুখ করে, মানে নো কন্ট্যাক্ট, কিন্তু এই কার্ডের এখানে মানে কিন্তু আলাদা। দেখো কার্ড কিন্তু সময় দেশকাল পরিস্থিতি ব্যাপার আলাদা বদলে যাচ্ছে, কিন্তু এখানে দুজন দুদিকে তাকিয়েছে, মানে এখানে দুজন দুদিকে ব্লকেজ, কথা নেই, নো কন্ট্যাক্ট, কিন্তু দুজন দুটো জিনিস নিয়ে ভাবনা চিন্তা, কিছু না কিছু ভাবছে, মানে সেও তোমার কথা ভাবছে, তুমিও তার কথা ভাবছো কিন্তু এখানে, ঠিক আছে। মোট কথা ভাবনা চিন্তা চলছে, ভালো হোক খারাপ হোক কিছু একটা ভাবনা চিন্তা চলছে দুজনের মধ্যেই। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা মনে হচ্ছে তোমাকে সে ঘন্টার পর ঘন্টা বসে বসে দেখুক, হ্যাং অবস্থা, হ্যাং অবস্থায় রয়েছে, সে বেরোতে পারছে না, বেরোতে চায় না, ঠিক আছে। এখানে হ্যাং মানে সে, সে তোমাকে কন্টিনিউ দেখতে চায়। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা এই চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় তোমাকে দেখ নক করতে পারে, চেক করতে পারে তোমার আইডি মাইডি, ঠিক আছে, তোমার প্রতি তোমাকে যা মানে আরো বেশি করে তোমাকে দেখতে চায়, তোমার ছবি ছবি সে আর কি দেখতে পারে লুকিয়ে চুরিয়ে, ঠিক আছে। দেখো হ্যাং, হ্যাঁ দেখা যাক এখানে হ্যাঁ এর বেশি দেখানো যাবে না, ঠিক আছে। এ মানে মানে এখানে সোশ্যাল মিডিয়ায় তোমাকে সে চেক করতে পারে, তোমাকে দেখতে পারে, হ্যাং অবস্থা, এখানে হ্যাং অবস্থা তোমাকে দেখতে পারে, বিশেষ করে রাত্রেবেলা সকালেও দেখতে পারে, এখানে চেক চলতে পারে, সোশ্যাল মিডিয়া তোমাকে চেক করতে পারে, হ্যাং তো হুম, বা এই সম্পর্কে সে হ্যাং অবস্থায় রয়েছে, এখানে দেখাকে দেখা ইন্ডিকেট করছে, দূর থেকে তোমাকে দেখবে আর কি, দেখতে চায় দূর থেকে, ঠিক আছে। সেই একটা এনার্জি দেখাচ্ছে এখানে, খুব সোর্সের এবং হ্যাং এর এনার্জি, এখানে দেখতে চায়, মিস করছে, ইন্টিমেসি চায়, ঠিক আছে। আচ্ছা, মেজর কার্ড একটাও আসে, হ্যাঁ এসেছে, ভুলে গেছিলাম। হ্যাং কিন্তু পজিটিভ, কিন্তু ওয়েটিংকে দেখায়। হ্যাঁ, আচ্ছা, কিং অফ সোর্স, তোমার প্রিয় মানুষটা কারোর কথাতে তোমাকে হয়তো অপমান করেছিল, ছেড়ে গেছিল, তার মা হতে পারে, তার দিদি হতে পারে, বোন হতে পারে, কেউ একটা হবে, তো সেটা সেটা খুব খারাপ ব্যবহার করেছিল, তো সেটা নিয়ে সে খুব ভাব দুশ্চিন্তা করছে বা ভাবনা চিন্তা করছে। কোনো মহিলার জন্য তোমাকে কষ্ট দিয়েছিল, যারা মেয়েরা দেখছো, সেটা নিয়ে সে খুব আজকে ভাবনা চিন্তা করছে। আর তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, কারোর কথা তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল সেটা নিয়ে ভাবছে। আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষ তোমার কথা ভাবছে এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে মনে করছে, এবং তুমি যে তোমার সাথে কাটানো সময়গুলো, বিশেষ করে গভীর বা নিবিড় সম্পর্কগুলো, সময়গুলো, সেগুলো সে প্রবল পরিমাণে মিস করছে। আজকে এই চব্বিশ ঘন্টার মধ্যে খুব মিস করাকে দেখাচ্ছে এখানে, যে তুমি তার খুব প্রশংসা করতে, তুমি মানে তার বিউটিকে অ্যাডমায়ার করতে, তো সেইগুলো তার মনে পড়ছে খুব, ঠিক আছে? সেইগুলোও খুব মনে পড়ছে যে খুব যে এখানে ইন্টিমেসির কথাগুলো সে মনে করছে, কিন্তু খুব যে হার্ট টু হার্ট, মানে খুব যে তোমার জন্য মনে পড়ছে এবং কান্নাকাটি জুড়ে দিচ্ছে, সেরকম কোনো এনার্জি নেই বস, ঠিক আছে? সেরকম কোনো এনার্জি নেই আজকে। মিস করছে, ইন্টিমেসির কথা ভাবছে, তুমি যে তার সাথে খারাপ ব্যবহার করেছিলে যারা ছেলেরা দেখছো, সেটা সে প্রবল পরিমাণে মনে করছে, ঠিক আছে? আর মেয়েদের ক্ষেত্রে আমি বলছি তোমার প্রিয় মানুষ তোমাকে মিস করছে, তার রিগ্রেট ফিল হচ্ছে, ঠিক আছে? আর ছেলেরা যারা দেখছো, তোমার প্রিয় মানুষটা ওই যে তুমি কার সাথে কোনোভাবে কোনো সময় খারাপ ব্যবহার করছিলে সেটা আর কি এ করছে, এবং তোমার সাথে কাটানো ভালো মুহূর্তগুলো সে মনে করছে। দুজনেই কিন্তু দুজনকে মনে করছো, মনে করছো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? যারা ছেলেরা দেখছো, ভালো মুহূর্তগুলো মনে পড়ছে, পড়ছে না যে তা না, কিন্তু খারাপগুলোও মনে পড়ছে তার, এবং সে ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে তোমাকে নিয়ে। আচ্ছা, সে সোশ্যাল মিডিয়া তোমাকে চেক করতে পারে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? মিস করছে, কিন্তু সেই যে হার্ট টু হার্ট কান্নাকাটি চলে চলছে সেরকম এনার্জি নেই। যেটা নেই সেটা তো বলা যাবে না, তাই না? তো মিস করছে, এখানে মিস করার এনার্জি এখানে এসেছে। এখানে ভাবনা চিন্তা মস্তিষ্ক দিয়ে, হার্ট দিয়ে হচ্ছে না, মস্তিষ্ক দিয়ে চলছে, ঠিক আছে? মানে কোনটা করা উচিত, সঠিক কি ভুল, এইসব নিয়ে ভাবনা চিন্তা করছে, হ্যাঁ। তবে নেগেটিভ থট নেই কোনো, কিন্তু তুমি যে খারাপ ব্যবহার করেছিলে যারা ছেলেরা দেখছো, সেটা সে বারবার মনে করছে। হুম, তো গ্রুপ টু এই ছিল। আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, আমি আবারও বলছি, এটা কিন্তু কারো পার্সোনাল না পার্টিকুলার না, যেটুকু রেজোনেট করছে বলে মনে হবে সেটুকু রাখবে, যদি মনে হয় রেজোনেট করছে না তাহলে জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য করো, ঠিক আছে? তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।